শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে ৬৫৮টি পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবেন। তো এটিতে অফিস সহায়ক যে পদটি রয়েছে, পদের সংখ্যা রয়েছে ৩০৪টি। এটিতে আপনারা এসএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন। বয়সসীমা লাগবে ১৮ থেকে ৩২ বছর। এমন এখানে মোট ৬০টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনি বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবেন। তো সাম্প্রতিক কিন্তু অনেক বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হচ্ছে, তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো শিক্ষা প্রকৌশল অধিদপ্তর রাজস্ব খাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এটিতে ডাটা এন্ট্রি অপারেটর যে পদটি রয়েছে, পদের সংখ্যা রয়েছে ৩০৮টি এবং অফিস সহায়ক পদে পদের সংখ্যা রয়েছে ৩০৪টি। ডাটা এন্ট্রি অপারেটর পদে যদি কেউ আবেদন করেন, আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এইচএসসি অথবা সমমান পাশ করলে আপনি এটিতে আবেদন করতে পারবেন এবং বয়স সীমাটি লাগবে ১৮ থেকে ৩২ বছর। তো নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে হিসাব রক্ষক, পদের সংখ্যা রয়েছে ৭টি। এই পদে যদি কেউ আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ব্যবসায়ী শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে আপনার স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবেন এবং আপনার কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। ২ নম্বর পদ রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে ৮টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে আপনার স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর পদ রয়েছে উচ্চমানের সহকারী, যেটিতে পদের সংখ্যা রয়েছে ৩টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ৩০ শব্দ ও বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ২৫ শব্দ থাকতে হবে। ৪ নম্বর পদ রয়েছে হিসাব সহকারী অথবা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার অথবা অফিস সহকারী কাম ক্যাশিয়ার, যেটিতে পদের সংখ্যা রয়েছে ৮টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়ী শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। ৫ নম্বর পদ হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা রয়েছে ৩০৮টি। এটিতে আপনারা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি অথবা সমমান পাশ করলে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপ্রুভ টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৬ নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে ২০টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন ২০ শব্দ থাকতে হবে। সর্বশেষ পদটি রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে ৩০৪টি। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। আপনাদের বয়সটি বের করতে হবে ১ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার এটিতে আবেদনটি করতে পারবেন। আর আপনারা এক জেলার বাসিন্দা কিন্তু অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না। তো আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো এই আবেদনের লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদেরকে দিয়ে দিব। এটির আবেদনটি শুরু হবে 26শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে আবেদনটি শেষ হবে 20শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। তো আবেদনটি যেহেতু এখনো শুরু হয়নি, আবেদনটি শুরু হলে যারা আবেদন করতে চাচ্ছেন বা আবেদন করতে পারবেন, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর এটিতে আবেদন ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে। আসলে ১ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 335 টাকা, 2 থেকে 6 নং ক্রমিকের পদগুলোর জন্য পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা এবং 7 নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইটটিকে খুবই সহজে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য আপনার জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে এই ছিল শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে 658টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।